HSC 2026 batch, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র নতুন সিলেবাসে অর্থাৎ ফুল সিলেবাসে কিভাবে প্রশ্নটা থাকবে A to Z আলোচনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, ১ নং থেকে শুরু করে একদম তোমাদের রাইটিং পর্যন্ত কিভাবে কি থাকবে, হ্যাঁ, তোমাদের প্রশ্ন প্যাটার্ন কি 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 থাকবে, সব আইটেমগুলো আমি তোমাদেরকে বলে দেবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। প্রথমে আমরা আলোচনা করবো, ধরো তোমার হাতে এরকম একটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? তোমরা যারা প্রি টেস্ট, টেস্ট এবং ফাইনাল পরীক্ষা দিবা সবার জন্য ভিডিওটা খুবই জরুরি। যারা ফুল সিলেবাস ভাবতেছে যে স্যার প্রশ্নটা কিভাবে করবে, সো আমরা প্রথমে হচ্ছে গ্রামার পার্ট নিয়ে আলোচনা করব। সো দেখো, গ্রামার পার্টে হচ্ছে ৬০ নাম্বার থাকবে। ১ নম্বরে থাকবে হচ্ছে আর্টিকেল, এখানে তুমি কি কি বসাবা দেখো, এ, এন এবং দা। এরপরে হচ্ছে যেগুলোতে আর্টিকেল বসবে না, যেমন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি যদি বলি তোমাদেরকে, এই যে দেখো এই গ্যাপে প্রথমে ইন আছে, পরে আবার সংখ্যা আছে, তাহলে ইন দা, ঠিক আছে, এখানে দা হবে। এরপরে এখানে number, a number of, the number of, তো এ নাম্বার অফ, এরপরে সবসময় প্লুরাল হয়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এইগুলো হচ্ছে আর্টিকেল, তোমাকে শুধু উত্তরটা লিখতে হবে। তার মানে ১ নম্বরে থাকবে তোমাদের আর্টিকেল, আশা করি বুঝতে পারছো। এভাবে গ্যাপ থাকবে, শুধু উত্তরটা লিখলে চলবে। ২ নম্বরে থাকবে হচ্ছে প্রেপোজিশন। এই প্রেপোজিশন যেমন কোথায় ইন বসবে, যেমন কোথায় অফ বসবে, টু বসবে, যে ননের পরে সবসময় টু বসে, নন টু। টেকনিক, এগুলো হচ্ছে টেকনিক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এরপরে দেখো যদি কোনো সাল থেকে তাহলে ইন বসিয়ে দিবা। আচ্ছা, এরপরে তার মানে ২ নম্বরে হচ্ছে আমাদের প্রেপোজিশন। আর নাম্বারটা আমি বলি তোমাদেরকে ৫, মানে ১ নম্বরে যেটা আর্টিকেল এটা ৫ থাকবে, ১০টা আনসার করতে হবে তোমাকে। সেমভাবে প্রেপোজিশনের ৫ নাম্বার, নাম্বার কত এটা জানতে হবে কিন্তু ৫ নাম্বার থাকবে এবং ১০টা তোমাকে আনসার করতে হবে। আবার দেখো ৩ নম্বরে যেটা থাকে এটা হচ্ছে ওয়ার্ড ফ্রেজ। সো যেখানে কিছু শব্দ থাকবে, উপযুক্ত শব্দগুলো বক্স থেকে নিয়ে বসাইতে হবে, শুধু উত্তরটা লিখলে হবে। এখানেও ১০টা থাকবে, এখানে কি হবে ৫ মার্ক। সো এটা হচ্ছে দুনিয়ার সহজ টেক কোশ্চেনতে আরো সহজ, আমি টেকনিক শিখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে। দেখো what does dot dot look like যেখানে থাকবে, সো কোনো বাক্যে দুইটা গ্যাপ থাকলে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে, এই যে দুইটা গ্যাপ এবং শেষে কি প্রশ্নবোধক, তাহলে অটোমেটিকভাবে কি বসবে এখানে what does dot dot, এই যে এই যে এই যে এটা বসবে, ঠিক আছে, what does dot dot look like. তাহলে ৩ নম্বরে এটা তোমাদের ৫ মার্ক থাকবে। তো আমরা দেখি আবার ৪ নম্বরে কি থাকবে। ৪ নম্বর হচ্ছে দেখো কমপ্লিট the sentence, অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্স। এটা কিভাবে লিখতে হবে, এটা তোমাকে ফুলটা লিখে তারপর উত্তরটা লিখতে হবে। এটাতে কিন্তু ৫ মার্ক। আর থাকবে কয়টা, এটাতে অপশন মানে অপশনাল থাকবে হচ্ছে ১০টা থাকবে, ১০টাতে ৫ মার্ক। সো নাম্বার খুবই কম কম, মানে ৫ নাম্বারে তোমাদের কি থাকবে, ৫ নাম্বার থাকবে হচ্ছে রাইট ফর্ম ভার্ব। সো এখানে শুধু ভার্বগুলো লিখলে হবে, ভি মানে এম is আর ওয়াজের যে কোনো একটা বসাই দিলে হবেই। আচ্ছা, তার মানে এটা তো ৫ মার্ক, ১০টা থাকবে, ১০টা অ্যান্সার করতে হবে। এরপরে আমরা ৬ নম্বরে যাই। ৬ নম্বরে কি থাকবে একটু দেখো।
এটা হচ্ছে চেঞ্জ ইন সেন্টেন্স, ঠিক আছে? যেমন একটা সেন্টেন্স থেকে আরেকটা sentence, active, passive, simple, complex, compound, এগুলো মিলিয়ে হচ্ছে। এখানেও কিন্তু 5টা থাকবে আর 5টাতে হচ্ছে। সো 7 নম্বরে থাকবে ন্যারেশন, এটাকে বলা হয় ন্যারেটিভও, এটাতেও 5 মার্ক। এটা শুধু কি করতে হবে, উত্তরটা লিখতে হবে। আচ্ছা, এরপরে দেখো 8 নম্বরে কি থাকবে, এটা হচ্ছে প্রনাউন রেফারেন্স। আর প্রনাউন তো বুঝি, প্রনাউন হচ্ছে 8 প্রকার। যেমন যদি কোনো স্থানে কামাল বসাও তাহলে প্রথমবার কামাল লিখবা, দ্বিতীয়বার হচ্ছে কি লিখতে হবে, কামালের পরিবর্তে হি লিখতে হবে। যদি মেয়ে থাকে যেমন রিতা, তারপর এরপরে তোমাকে লিখতে হবে শি। আর যদি কোনো বস্তু থাকে যেমন দা পেন, তখন লিখতে হবে ইট। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল প্রনাউনের ব্যবহার আছে। সো এটাতেও তোমার কি থাকবে, 10টা থাকবে, 10টাতে 5টা থাকবে, মূলত 5টা কারেক্ট করতে হবে, 5 মার্ক। এটাতে আবার একটু সহজ আছে, ঠিক আছে, 5টাতে 5 মার্ক, প্রতিটাতে হচ্ছে 1 মার্ক। সো এরপরে আমরা একটু চলে যাই 9 নংয়ে কি থাকবে তোমাদের। 9 নংয়ে হচ্ছে মডিফায়ার, আর মডিফায়ার মোটামুটি সহজে, এখানে 10টা থাকবে, 10টাতে হচ্ছে 5 মার্ক। আচ্ছা, 10 নম্বরে কি থাকবে, কানেক্টর। কানেক্টর হচ্ছে 10টা থাকবে, 5 মার্ক। মোটামুটি ভাবে যেমন আর সো কোথায় বসবে, বাট কোথায় বসবে, হ্যাঁ, দেওয়ার পর কোথায় বসবে, এগুলোর ব্যবহার কানেক্টর। সো এটাও মোটামুটি ভাবে অনেকটাই কঠিন। এরপরে 11 নং সিনোনিম অ্যান্টোনিম। অনেকের সিনোনিম অ্যান্টোনিম মনে থাকে না প্রিয় শিক্ষার্থীরা, যারা এখন আমার টেকনিক্যাল কোর্সে ভর্তি হবে, যদি তুমি সিনোনিম অ্যান্টোনিম চোখের পলকে পারতে চাও তাহলে অবশ্যই আমাদের মানে টার্গেট A+ 26 কোর্সে ভর্তি হয়ে যাও, সবকিছু পাবা। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। সিনোনিম আর অ্যান্টোনিম, সিনোনিম মানে হচ্ছে, সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। সো একটা শব্দের এভাবে থাকবে, এটাতে 5 মার্ক 10টা থাকবে। যেমন ফেইল অর্থ কি, ফেইল অর্থ হচ্ছে ব্যর্থ, তাহলে হবে সাকসেস, এর অ্যান্টোনিম চাইছে বিপরীত শব্দটা। রাফ অর্থ কি, মানে রাফ অর্থ হচ্ছে তোমার দুর্ব্যবহার, তাহলে এর সিনোনিম অ্যান্টোনিম বলছে, তাহলে ভালো কাজ তুমি দিতে পারো গুড। সুইটেবল উপযুক্ত, তাহলে সুইটেবলের উপযুক্ত মানে বিপরীত শব্দ হয়ে যাবে, যে উপযুক্ত নয়, আনসুইটেবল হয়ে গেছে। শুধু সিনোনিম আর অ্যান্টোনিম গুলো লিখলে হবে, আর এই পেসেজ লেখার দরকার নেই, এটাতে হচ্ছে কি 5 মার্ক। সো এরপরে দেখবো 12 নং হচ্ছে পাংচুয়েশন। এটাতে কিন্তু মার্ক তোলা খুবই সহজ, জাস্ট কোথায় দাঁড়িয়ে কোথায় ক্ষমা এগুলো বসাবো, ঠিক আছে। 10টা কারেক্ট করতে হবে, 5 মার্ক। এরপরে আমরা রাইটিং পার্টে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সেকেন্ড পার্টে অ্যাপ্লিকেশন থাকবে, সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং অ্যাপ্লিকেশনের মার্ক কত তোমার এটা জানতে হবে। মার্ক দিবে 8, ঠিক আছে, 8 মার্ক। এরপরে দেখো 14 নংয়ে কি থাকবে, একটা রিপোর্ট থাকবে, রিপোর্টে কিন্তু 8 মার্ক, ঠিক আছে, তাহলে 8 আর 8 16 এখানে। এরপরে 15 নংয়ে কি থাকবে, প্যারাগ্রাফ থাকবে, এখানে হচ্ছে 10, এবং সর্বশেষ একটা কম্পোজিশন থাকবে। সো এই কম্পোজিশনটা হচ্ছে তোমার 14 মার্ক এবং তোমাকে লিখতে হবে প্রায় 200টা শব্দ লিখতে হবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে অ্যাপ্লিকেশনে 8, রিপোর্টে 8, প্যারাগ্রাফে 10 আর 14 হচ্ছে কম্পোজিশনে, এই টোটাল হচ্ছে তোমার 40 মার্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি সেকেন্ড পার্টে এই 40 মার্ক হচ্ছে তোমার মানে বোনাস নাম্বার। এটা থেকে যারা ভালো করবে তারাই কিন্তু কি করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে। তার মানে এখানে গ্রামারে হচ্ছে 60 মার্ক এবং রাইটেনে হচ্ছে 40, এই টোটাল 100 মার্কের পরীক্ষা।